গরম গরম ভাত খাবো দুপুরবেলা। আজকে বেশি কিছু রান্না করি নাই, আজকে শুধু এই যে মাছ রান্না করছি বেগুন আলু দিয়ে, আর কিছু রান্না করি নাই। রাতে শুধু ডিম ভাজি করব। তো প্রতিদিন কি রান্না বান্না করতে ভালো লাগে? আমার তো একটু ভালো লাগে না। আরেকটা জিনিস আছে আজকে, এটা কে কে খায় আমার মতো ভাতের সাথে লেবুর ছিকলা? এটা আমি উঠে পরে খাই, নাহলে একটু টক টক লাগে তো আমার কাছে ভালো লাগে না। এটা কিন্তু খেতে কিন্তু বেশ মজা। এই লেবুর খোসাটা আগে থেকে কিন্তু কেটে রাখলে হবে না, তিতা লাগবে। মানে যখন খাওয়া দাওয়া শুরু করবেন তখন কাটবেন, তাহলে আর তিতা লাগবে না। আর এটার কিন্তু অনেক উপকারিতা আছে, এবং সব থেকে বড় উপকারিতা হচ্ছে ভুঁড়ি কমে। আগে কিন্তু রান্না বান্না কিছু করতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রান্না করি, মানে যাই রান্না করি অনেক মজা হয়। একদিন আপনাদের সবাইকে দাওয়াত করে এনে খাওয়াবো ইনশাল্লাহ। আর সেজন্য আমার ভিডিও বেশি বেশি দেখা লাগবে, আমার পাশে থাকা লাগবে, আমার ভিডিও শেয়ার করা লাগবে, ঠিক আছে? নাহলে কিন্তু দাওয়াত দেবো না। আমার জামাই মরিচ কিনলে এত ঝাল হয়, আমার আবার ঝাল ছাড়া মরিচ ভালো লাগে ভাতের সাথে খেতে। ওর বাবারে, আমার তো সেই ঝাল। মাছ খেতে গেলে বেশিরভাগই আমার এরকম হয়, কাটা বিদায় হাতে, মানুষের মানে কাটা লাগে গলায়, আমার লাগে হাতে।
ওকে, আমি খাওয়া দাওয়া করি তাহলে। আমার ভিডিওটা বেশি বেশি লাইক দিবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।